Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। এখন ঘড়ির কাঁটাতেই সকাল বাজে 9টা, আর আজকের দিনটা ছিল শুক্রবার। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে যে সমস্ত কাজকর্ম থাকে সমস্তটা করে বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আমি কিন্তু চান টান করে নিয়েছি। আর আজকে অনেক দিন আগে থেকে ভেবে রেখেছিলাম আজকে আমার আলমারিটা একটু অর্গানাইজ করব। সত্যি কথা বলতে আলমারি আমার সবসময় গোছানো থাকে, কিন্তু এই যে কয়েকটা দিন আগে থেকে আলমারিটা ভীষণ অগোছালো হয়ে আছে। যেহেতু শীতের জামা প্যান্ট বের করেছিলাম সেহেতু ভীষণ অগোছালো হয়ে গেছে। আসলে কি বলতো, এমনিতে আলমারির মধ্যে আমি বেশি একটা হাত দিই না, যেহেতু কোথাও যাওয়া হয় না সেহেতু কিন্তু জামা কাপড় সবসময় গোছানোই থাকে। তবে একটা সপ্তাহ ধরে আমার আলমারিটা ভীষণ পরিমাণে অগোছালো হয়ে আছে, তো ভাবলাম চলো খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আর দেখবে আলমারি সবসময় একই রকম গুছিয়ে রাখলে দেখতে কারোরই ভালো লাগে না। ওই যে সবসময় একই রকমের কাজ করতে যেরকম সবার ভালো লাগে না, আর মাঝে মধ্যে কিন্তু আলমারিটা একটু উলট পালট করে গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। সে কারণে আমি মিশো থেকে এই যে দুটো ডজন কিন্তু আমি নিয়ে এসেছিলাম হ্যাঙ্গার, এগুলো কালকেই এসেছে, তো ভাবলাম আর দেরি করা যাবে না। এই যে এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে শাড়িগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখবো। আমাদের শাড়ি কিন্তু ওই যে আমাদের কিন্তু ভীষণ প্রিয়। সত্যি কথা বলতে শাড়ি তো একদমই পরা হয় না, তবে শাড়িগুলো কিন্তু আমি অনেক সময় একটু উল্টে পাল্টে করে গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। রাতেবেলা এই কাজটা কিন্তু আমি বেশিরভাগ সময়ই করে থাকি। আমার আলমারিটা কিন্তু আমি খুব সুন্দর করে শাড়িগুলো বের করে গুছিয়ে রাখি। সব সময় দেখবে আমরা যেহেতু শাড়িগুলো একদমই পরা হয় না, আর এগুলো যদি মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে ভাঁজগুলো কিন্তু একই রকমভাবে পরেও থাকে না। আর সাথে দেখবে আলমারির ভিতরেও কিন্তু একটু ধুলোবালু ঢুকে, সেটা আমরা না দেখলেও যখন অনেক দিন হয়ে যাবে দেখবে উপরে একটু একটু ধুলোর আস্তরণ পড়ে যায়। তো সে কারণে আমি মনে করি মাঝে মধ্যে শাড়িগুলোকে একটু বের করে রোদ্দুরে দেওয়ারও কিন্তু দরকার। তবে আমি প্রত্যেকবারই ভাদ্র মাসে সমস্ত শাড়ি কিন্তু বের করে রোদ্দুরে দিই। ঘরে যত রকমের জামা কাপড় থাকে সমস্ত কিছু বাইরে রোদ খায়, কারণ আমার মা সবসময় বলে ভাদ্র মাসে রোদ দিলে শাড়ি জামা কাপড় খুব ভালো থাকে।
যাই হোক, আমার কাছে বেশি ভালো শাড়ি নেই, আমি না শাড়ি সেরকম একদমই কেনাকাটা করি না। এই যে যেগুলো দেখছো আমার বিয়ে বৌভাতের আর কিছু শাড়ি এমনিতে পাওয়া, আর জামদানি শাড়িগুলো কেনা। তো যাই হোক, শাড়ি যেহেতু পরি না সেহেতু কেনাও হয় না, তবে একটু যত্ন করে গুছিয়ে রাখতে আমি বরাবরই পছন্দ করি। যাই হোক, এখন ভালো শাড়িগুলো কিন্তু একটা জায়গার মধ্যে রাখছিলাম, আর অন্য শাড়িগুলো কিন্তু আলাদা অন্য একটা জায়গাতেই রাখবো। আর আমি কিন্তু হ্যাঙ্গারে যে শাড়িগুলো রাখছিলাম, ভারী আর পাতলা শাড়িগুলো কিন্তু মিশিয়ে মিশিয়ে রাখছিলাম। একটা সাইডে ভারী রাখলে আর একটা সাইডে কিন্তু পাতলা, এরকম করে রাখছিলাম না, ভারী পাতলা মিশিয়ে কিন্তু সাইড করে রাখছিলাম। আর ওই সাইডে কিন্তু আমি আর বেশি শাড়ি রাখবো না, কারণ ওইখানে কিন্তু একটু ভালো ভালো শাড়িগুলোই রেখেছি। আর এখন এই পাশে আমি জর্জট শাড়িগুলো আর আমার ওই যে কিছু জামদানি শাড়ি আছে সেগুলো এই পাশে রাখবো। আসলে কি বলতো বন্ধুরা, আমার কাছে বেশি একটা শাড়ির কালেকশান নেই, আর আমার শাড়িগুলো কিন্তু বেশি একটা দামি শাড়ি না, ওই যে অল্প বাজেটের কিন্তু শাড়িগুলো। যাই হোক, এদিকে দেখো এ পাশে আমি জর্জট শাড়িগুলো আর আমার কিছু ওই যে জামদানি শাড়িগুলো কিন্তু একের পর এইভাবেই গুছিয়ে রাখছিলাম। আর এক এক হ্যাঙ্গারে কিন্তু আমি ডাবল ডাবল করেও শাড়ি রাখছিলাম, কারণ আমার না বেশি একটা হ্যাঙ্গার নেই, যেটুকু আছে সেখানে সবগুলো শাড়ি ধরে না আর কি। তো সেজন্য আমি কিছু কিছুর মধ্যে কিন্তু ডাবল ডাবল শাড়ি কিন্তু রেখে দিয়েছি। তাতে ওই যে পাতলা পাতলা শাড়িগুলো আর কি, ভারী শাড়িগুলোর মধ্যে কিন্তু একটাই রাখা যায়, আর দুটো রাখা যায় না। তবে এই যে উপরের জায়গাটা আমি কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপরে চলো, আমি কিন্তু ব্লাউজগুলো আমি শাড়ির মধ্যে ঢুকিয়ে রাখতাম আগে, এখন কিন্তু এবার ভাবলাম না অন্যভাবে গুছিয়ে রাখবো। এই যে দুটো প্যাকেট দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি কিন্তু আমার ব্লাউজগুলোকে খুব সুন্দর করে ঢুকিয়ে রেখেছিলাম। কারণ কি বলতো, আগের বার রেখেছিলাম শাড়ির ভিতরে, আর এখন শাড়ির ভিতরে রাখবো না। মাঝে মধ্যে আমি কিন্তু উল্টে পাল্টে রাখতে বেশ পছন্দ করি। আর দেখবে ব্লাউজগুলো তো ছোট, তো একটা সাইড করে রাখলে নিতে কোনো অসুবিধা হয় না। আসলে কি বলতো, অনেক সময় এভাবে রেখে দিলে নিতে বেশ অসুবিধা হয়। একটা প্যাকেটের মধ্যে রেখে দিলে কোনটা কোন প্যাকেটে রেখেছো সেটা যদি মনে থাকে নিতে কোনো রকমই অসুবিধা নেই। আর এখানে আমার পেটিকোটগুলো কিন্তু বেশি না, যেহেতু পেটিকোট বেশি লাগে না, আর আসলে শাড়ি তো পরি না। এই যে কয়েকটা দেখতে পাচ্ছ, এগুলো আমার বিয়ের সময়, তারপরে আর আমি একদমই কিনি নেই, তো সেগুলো ভালো করে গুছিয়ে ওই যে নিচের পর্সানেই রেখে দিয়েছি। আর এখানে আমার যে ব্যাগগুলো আছে সেগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আসলে অনেক সময় ব্যাগগুলো ঝুলিয়ে রাখলে অনেকটা অসুবিধা হয় আর কি, ছিঁড়ে টিড়ে যেতে পারে, সেহেতু সবসময় ঝুলিয়ে রাখাও কিন্তু সম্ভব না। এভাবে সুন্দর করে সাজিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তবে এই ব্যাগগুলো আমি ইউজ করি না, যেগুলো ইউজ করি অন্য একটা সাইডে কিন্তু রাখা আছে। আসলে কি বলতো, আমার এই ব্যাগগুলো বিয়ের আগের অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেগুলো আমি ফেলি না, যেটা আমি ইউজও করি না, তবে গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। আর এখানে আমার কিছু 3 পিস 1 পিস, তারপরে কি বলতো ওই যে সোয়েটার, আমার বরের কিছু জামা যেগুলো ও নিয়ে যায়নি, তো সব সময় তো আমরা বাড়িতে ভালো ভালো সোয়েটার পরি না, যেগুলো রেগুলার ইউজ সেগুলো তো বাইরে রেখে দিয়েছি, আর যেগুলো কোথাও যাওয়ার সেগুলো কিন্তু আলমারির নিচের পোর্শনেই রেখে দিয়েছি। এভাবে যদি আমরা সমস্ত কিছু গুছিয়ে রাখি নিতে কোনো রকমই অসুবিধা হয় না। নিজের প্রয়োজনীয় সময় কিন্তু নিজের প্রয়োজনীয় জিনিসগুলো বের করলে কোনো রকম আলমারি কিন্তু অগোছালো হয় না। আমি আলমারির ভিতরে সবসময় একটা সেন্টের বোতল রেখে দিই, যাতে ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়। এই সেন্টটা আমি ব্যবহার করি না, এটা কিন্তু বিদেশি সেন্ট। আর যেটা আমার দাদা আমাকে গিফট করেছিল, আর সেটা কিন্তু আমি মুখটা খুলে রেখে এভাবেই দিয়ে রাখি, তাতে যখন আলমারিটা খুলি না ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়, কোনো রকম অসুবিধা হয় না। আর সাথে দিয়ে দিয়েছি ওই যে ন্যাপথলিন, কারণ ন্যাপথলিনও কিন্তু রাখা ভীষণ ভালো। আর আমি কিন্তু ন্যাপথলিন কিন্তু খুলে খুলে শাড়ির মধ্যে দিই না, এভাবেই গোটা প্যাকেট কিন্তু এভাবে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখি, তাতে কোনো রকম অসুবিধা হয় না। যাই হোক, এদিকে কিন্তু আলমারিটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে গোছানো থাকলে না মন থেকেও একটা শান্তি পাওয়া যায়। আমি কিন্তু আলমারিটা খুব মনের মতন করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আলমারি গোছাতে গোছাতে আমি অনেক কাজকর্মই সেরে নিয়েছি। আসলে একটা কাজ করতে গেলে মন দিয়ে করলে কাজটা করতে অনেকটা সময়েরই দরকার হয়, জানো তো। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো, এখন তো শীতকাল, সমস্ত কিছু বাইরে একটু রোদে দিয়েছিলাম, আর সেগুলো এখন রোদ থেকে নিয়ে চলে এসেছি। আর সাথে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো ভাবলাম চলো প্রত্যেক দিন তো তোমাদের সাথে আমার ডেইলি কাজকর্মগুলো শেয়ার করি, তবে আজকে অনেকটাই স্কিপ করে দিয়েছি। যাই হোক, এখন ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর দেখো ঘরটাকে এখন একটু ঝাড় দিয়ে নিয়েছি, কারণ কি বলতো জামা কাপড়গুলো আলমারি থেকে বের করে খাটের মধ্যে রেখেছি, তো ভাবলাম চলো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই। আর এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আসলে কি বলতো শীতের ছোটোবেলা তো কাজগুলো চেষ্টা করি অনেকটা তাড়াতাড়ি করে গুছিয়ে করে নিতে, তবে সব কাজ যদি আমরা একটু গুছিয়ে করতে পারি হাতেও কিন্তু অনেকটা সময়ও পাওয়া যায়। যাই হোক, এদিকে ঘরটা একদমই পরিপাটি, আর পরিপাটি সংসার সবারই ভালো লাগে। আমি সবসময় কাজের মধ্যে থাকতে বেশ পছন্দ করি, আর ঘরটাকে যখন সুন্দর করে সাজিয়ে রাখি দেখতেও কিন্তু সবারই ভালো লাগে। কিন্তু তার জন্য আমাদের একটু পরিশ্রম আর বুদ্ধি করে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ গোছাতে হবে। আর এই যে এখন দরজার পর্দাটাও দিয়ে দিয়েছি, কারণ পর্দাটা দিয়ে রাখলে একটু ধুলোবালু কমে ঢোকে। তবে যাই হোক, টুকটুক করে আমি কিন্তু সমস্ত কাজগুলো করে নিই। আসলে কি বলতো, একার সংসার তো নিজের মতন করে কাজগুলো করতে পারা অনেকটা শান্তি লাগে। আলমারি গোছাতে গোছাতে আমি কিন্তু সমস্ত কাজে কিন্তু গুছিয়ে নিয়েছি। যাই হোক, এখন দেখো কার্পেটগুলো পেতে দিয়েছি, যেহেতু ঘরের প্রত্যেকটা কাজ হয়ে গেছে। আর এখন বাজে 12:30, জানো তো অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে রান্নাবান্না একদমই সিম্পল করেছিলাম, মাছ ভাজি, ডাল আর করেছি ধনেপাতা বাটা, যেটা আমার খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এখন রান্নাঘরে এই যে বাসনপত্র সমস্ত কিছু নিয়ে এসেছি, আর ছেলেকেও কিন্তু চান টান করিয়ে দিয়েছি। আর এখন ঘরের প্রত্যেকটা জায়গার জিনিস জায়গাতে নিয়ে আসবো। আসলে কি বলতো, এই কাজগুলো আমার প্রত্যেকটা দিনই করি, আর তোমাদের সাথে কিছু কিছু মুহূর্ত আমি শেয়ার করতে বেশ পছন্দ করি, জানো তো। আমার সংসারে প্রত্যেকটা কাজ তোমাদেরকে এসে শেয়ার করি, সেটা আমার বেশ ভালো লাগে। সবসময় তো একা থাকি, আর তোমাদের সাথে এই ব্লগগুলো শেয়ার করতে পারলে আমারও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে কিন্তু বাইরে অনেক কাগজপত্র ওই যে বাড়িতে থাকে আর কি, যেগুলো ঘর পরিষ্কার করার পর এটা সেটা বেরোয়, সমস্ত কিছু কিন্তু আমি আগুন লাগিয়ে ছাই করে নিই। তো আজকেও সেটাও করে নিয়েছি। আর এইদিকে গাছের মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়িতে বেশ সুন্দর রোদ পাওয়া যায় জানো তো, এখন রোদটা অনেকটাই কমে গেছে। তো ভাবলাম ছেলেকে খাওয়াবো, তার আগে গাছের মধ্যে একটু জল দিয়ে দিই। আমি অনেক শখ করে কিন্তু গাছপালা লাগিয়েছি, যেগুলো আস্তে আস্তে হচ্ছে। আসলে এখন তো অনেকটা শীত পড়ে গেছে, গাছগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। তবে চলো দুপুরে ছেলেকে খাবারটা দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। আবারও কোনো একটা ব্লগেই তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সকলেই সাবধানে থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।